কালকে রাত্রে সাড়ে বারোটা পরে একটু ক্রেডিবল ইনফরমেশন ছিল কি দুটো বাড়িতে কিছু মেয়েকে ইলিগাল সেক্স র্যাকেট পারপাস জন্য রাখা হয়েছে। তো on that on the basis of that information Murshidabad P S team I C সাহেবকে নেতৃত্ব মে ওখানে রেড করেছে। ওখান থেকে আহ, নটা মেয়েকে রেস্কিউ করা হয়েছে এবং সাথে সাথে দু- দুজন কাস্টমারকে অ্যারেস্ট করা হয়েছে। মেয়েগুলোর বাড়ি আহ, অন্য জা- অন্যান্য জায়গাতে আছে। ফর এক্সাম্পল, কিছু আছে বেলডাঙ্গা পিএস এরিয়াতে, কিছু বেরহামপুর পিএস এরিয়াতে, এরকম। কাস্টমারদের বাড়ি হচ্ছে আহ, ভীমপুর পিএস নদিয়া অ্যান্ড আলাদা হচ্ছে ভগবানগোলা পিএস মুর্শিদাবাদ। এই বাড়িটা হচ্ছে রবিবার হাট এরিয়া, বিডিও অফিস পাশে।
এখন একটা নতুন ট্রেন্ড যেটা হচ্ছে যে এর আগে আপনারা দেখেছেন যে মুর্শিদাবাদ পিএস এলাকাতে গত তিন মাস ধরে বিভিন্ন হোটেলে রেড হয়েছে, প্রায় বারো তেরোটা হোটেলে রেড করেছি আমরা। এখন যেটা নতুন ট্রেন্ড হয়েছে যে বিভিন্ন জায়গাতে মেয়েদেরকে বাড়ি ভাড়া দিয়ে রাখা হচ্ছে ফর this purpose. হোটেলে গেলে হয়তো পুলিশ কিছু পাবে না, চেক করলে কিছু পাবে না, কাউকে ইলিগালি রাখা হয়েছে। সো তাদেরকে কোথাও বাড়ি ভাড়া দিয়ে রাখা হচ্ছে এবং as per demand of the customer, হোটেলে যখন কোনো কাস্টমার ঢুকছে হয়তো কোনো দালাল মারফত তাদেরকে পৌঁছে দেওয়া হচ্ছে। তো এই পয়েন্টে কিন্তু এই রেটটা অন্যান্য রেটের থেকে ডিফারেন্ট। মানে এখন হোটেলে গিয়ে চট করে আপনি হয়তো কোনো মেয়েকে পাবেন না, but for the same purpose they are being kept elsewhere. সেটাকে আমরা কালকে ওয়ার্কআউট করেছি এবং এটাকে সাকসেসফুলি আমরা ধরতে পেরেছি।
Bangla Today Now.